আলাইকুম। hsc 2025 batch, তোমরা তোমাদের রেজাল্ট কিভাবে সহজেই মোবাইল দিয়ে দেখতে পারবা এখন আমি দেখাবো সেটা। তো এর জন্য প্রথমেই তোমাকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে যাওয়ার পর তুমি যেটা করবা, এখানে লিখবা, টাইপ করবা www.education, education, দেখো এডুকেশন, এই দেখো নিচে একটা এডুকেশন লেখার পরে নিচে একটা ওয়েবসাইট চলে আসছে, educationboardresult.gov.bd। তো এই ওয়েবসাইটে হচ্ছে ক্লিক করবা। ওয়েবসাইট যদি চলে না আসে তাহলে হচ্ছে ডিরেক্ট লিখবা এডুকেশন, তারপর হচ্ছে boardresult.gov.bd, এরকম হচ্ছে লিখবা। এই যে যেরকম দেখতে পারতেছো এরকম হচ্ছে লিখবা। লেখার পরে হচ্ছে ক্লিক করবা। তো আমার এটা একটা ভেরিফাইড আসলো। তো দেখো তারপর হচ্ছে তোমাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে, এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে তোমরা যেটা করবা, এখানে থেকে সিলেক্ট করবা hsc, এই যে hsc বা আলিম, তো এই hsc select করবা। সিলেক্ট করার পরে তুমি হচ্ছে কি, তারপরে ইয়ার সিলেক্ট করবা 2025, তারপর হচ্ছে বোর্ড দিবা, তোমার যে বোর্ড, ঢাকা বোর্ড হলে ঢাকা, কুমিল্লা হলে কুমিল্লা, যে কোনো একটা দিবা। তারপর তোমার রোল দিবা, তোমার রেজিস্ট্রেশন দিবা, হ্যাঁ। এবং হচ্ছে কি, এই যে এখানে একটা সংখ্যা যোগ করতে বলবে, তো এটা যোগ করে হচ্ছে এখানে বসাবা। বসানোর পরে এই সাবমিটে হচ্ছে ক্লিক করবা, তাহলেই দেখবা তোমার হচ্ছে রেজাল্টটা সুন্দরভাবে চলে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।